যখনই নির্বাচন ভোট আসবে, মানুষকে কিভাবে আলাদা করা যায়, দুর্বল করা যায়, সেই জন্য তারা চক্রান্ত করছে। তুমি সাঁওতাল, তুমি আদিবাসী, তুমি অন্য, এরকম বিভিন্ন রকম তাদেরকে ভাগ করে দাও। অতদিন কি করছিল? তখন তারা কিছু করেনি। আজকে বলছে এদেরকে দুর্বল করে দাও। ভোট যদি এক জায়গায় হয়ে যায়, মানুষ যদি সংগঠিত হয়ে যায়, তাহলে তো আমাদের আর তাদেরকে শোষণ করা যাবে না। সেই কারণে তারাও বলছে ধর্মের নামে, জাতির নামে বিভাজন করে যাও। আজকে মানুষকে আতঙ্ক করে দিচ্ছে। এই যে আমাদের এই যে ভোটার সংশোধন যেটাকে বলা হচ্ছে এসআরআই, আমি হয়তো সবটা ঠিকঠাক বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমি তো এখানকার দীর্ঘদিনের ভোটার। আর এই যে জব কার্ড অনেকেরই হচ্ছে না, আপনারা এই দুটা জিনিসে আপনারা থাকবেন, এটা ঠিকঠাক যাতে হয়। আমরা কোথাকার, আমরা তো এখানকার মানুষ, দীর্ঘদিন ধরে আছিল, আমাদের কিসের জন্য আমরা ভোট দিয়েছি? আমাদের এখানকার, এখানে ও চক্রান্ত করছে, মানে মানুষকে ভয় ধরিয়ে দাও, তাহলে মানুষ আমাদের দিকে আসবে। সেই কারণে এটা পরিকল্পনা মাফিক এরা করছে। এখানে রাজ্য সরকার আছে, ওখানে দেশের সরকার আছে, বাধা দেওয়ার তো কেউ নাই। আর ওই যে বিজেপির যারা বিরোধী দলনেতা হয়েছে না, ও তো বড় বড় ফুটানি করে কথাগুলো বলছে, বলছে আমরাই বাঁচাবো। আর ওরা মানুষকে ভুল বুঝাচ্ছে। একমাত্র বাঁচাবে বামপন্থীরা, এই লাল ঝান্ডারা। এই লাল ঝান্ডারা আগামী দিন আমাদের গোটা ভারতবর্ষের নেতৃত্ব দেবে। এখন আমরা সৈন্য হতে পারি, কিন্তু তাদের ভাবনা, তাদের চিন্তা, তাদের মানুষের জন্য কি ভাবনা চিন্তা, সেইগুলো নিয়ে আগামী দিনে মানুষই ঠিক করবে। মানুষ যাতে নেতৃত্ব দিতে পারে, গোটা ভারতবর্ষে একটা পরিবর্তন হবে। এই মাত্র বামপন্থীরা পথ দেখাবে।